কে তুমি? হ্যাঁ, এগুলো কি হয়েছে? কোন ধরনের অকাজ? কেবল না আমি রেডি করে দিলাম সুন্দর করে মুখ ধোয়ায়ে, হাত পা ধোয়ায়ে, এটা কি হচ্ছে? হ্যাঁ, এইভাবে কেউ নোংরা ছানে? ছি ছি ছি, পুরো নোংরা মেখে সারা গায়ে। পিঁপড়ে কামড়ালো। উ মাগো, এটা কি হয়েছে? হ্যাঁ, একটুও কথা শোনে না, দুষ্টুমি শুধু। মার খাবা? মার খাবা? দাঁড়াও, শুধু দুষ্টুমি, আবার মুখে মুখে কথা। দাঁড়াও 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 তো, দেখি তো, দেখি, দাঁড়াও, আসুক তোমার বাবা, আসুক, দেখি আসুক।